হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু সাজিয়েছি আমাদের পুরো গ্রামের সুন্দর বৈচিত্র্যময় একটা দৃশ্য দিয়ে এবং আমাদের গ্রামের বনভোজন দিয়ে। তো আমরা কয়েকজন মহিলা পাড়ার আর কি সবাই মিলে কচি কাঁচা বাচ্চাদের নিয়ে বনভোজন করছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম দৃশ্যেই তোমাদের যেটা দেখাবো সেটা হলো এই যে একটা দিদিভাই, এটা আমাদের পাশেই দিদিভাই। তো দিদিভাই আমাদের বনভোজনে সামিল আছে এবং ওনাকে উনি কিন্তু আমাদের উনুনটা খুঁড়ে দিচ্ছে। মাটি কেটে চারিপাশে ইট দিয়ে উনুন বানিয়ে দেবে এবং সেই উনুনেই কিন্তু বনভোজনে রান্নাবান্না হবে। আর এই যে কাঠকুটোগুলো দেখছো সব কিন্তু যে যার বাড়ির থেকে দিয়ে আজকে আমাদের বনভোজন, সবার বাড়ির থেকে সব কিছু দিয়ে আমাদের এই বনভোজনটা কিন্তু হবে। তো চলো সব কিছুই তোমাদের ডিটেলসে বলবো। আর এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন যাব মাঠে এবং মাঠ থেকে কলা পাতা কেটে নিয়ে আসবো, কারণ কলা পাতাতেই খাওয়া দাওয়া হবে। ব্যাপারটা ভীষণ মানে জমে যাবে না বলো? বনভোজন, মাটির উনুনে রান্না, কলা পাতায় খাওয়া দাওয়া, সবাই মিলে একটা হৈ হৈ আনন্দ। তোমরা কিন্তু ব্লগটা একটুও স্কিপ করবে না, কেমন? ব্লগটা পুরো দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, রইল আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা এবং স্বাগতম। অবশ্যই ব্লগ নিয়ে তো অনেক গল্প হবে, অনেক কিছু হবে, তবে আমার এই মুহূর্তে যে একটা কথা মনে হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো আমরা গ্রামের মানুষ, তো গ্রামের মানুষ ভেবে কিন্তু আমরা অনেকটা সময় আমাদের পেরিয়ে গেছে কোণ ঠাসা অবস্থায় থেকে। তার কারণ যখন আমরা কোনো শহরে যেতাম বা কোনো ভালো স্কুল কলেজে যেতাম, সেখানে কিন্তু আমরা গ্রামের মানুষ হিসাবে ঠিক একটা সম্মান পেতাম না। সেখানে গেলে আমাদের গ্রামের মানুষ ভেবে অবহেলা তুচ্ছ কিন্তু করা হতো। তো আমরাও যখন শহরের মানুষের কাছে সামনে যেতাম, আমাদের মধ্যে একটা লজ্জা লজ্জা ভাব চলে আসতো। তো সেই লজ্জাটা কিন্তু যেন কিছুতেই কাট কাটাতে পারতাম না। তো আমরা কিন্তু এভাবে একটা সময় কোণ ঠাসা অবস্থায় চলে যাচ্ছিলাম। তবে সেই ব্যাপারটা কিন্তু এখন আর আমাদের মধ্যে নেই। আমরা গ্রামের মানুষ, এ কথাটা বলতে কিন্তু লজ্জা নেই। তার কারণ এখন শহরের মানুষরাও সবুজের টানে কিন্তু ফিরে ফিরে আসে এই আমাদের সোনার গ্রাম বাংলাতেই। তো চলো একটু আমাদের নিজের ভয়েসে কথা শুনে নাও কতটা মজা করছি আমরা।
ও বন্ধুরা দেখো, আমরা পিকনিক করব, তার জন্য এই যে চলে এসেছি কলা পাতা কাটতে। এই যে সবাই আমরা সেজে গুজে দেখো কলা পাতা কাটতে এসেছি, তাই তো?
বাস করি।
পিকনিক বলে কথা, পিকনিক বলে কথা।
আমরা হচ্ছি পিকনিক বলে কথা তো সুন্দর করতে হবে না। তারপরে এটা দেখিয়ে দাও, ফুল বাগান আমাদের এখানে,
ও আমাদের এই যে ফুল বাগান, আর এই যে
কেচি নিয়ে এসেছি, কেচি কেটে দেবো কেউ কিছু বললে। এই মূলো, এই এই মূলো, মূলোগুলো দেখাও, মূলোগুলো দেখাও, কত বড় বড় মূলোগুলো দেখাও।
চলো চলো,
এই যে মূলো, এই যে মূলো, মূলো।
আচ্ছা চলো, বুঝতেই পারছো আমাদের পিকনিকটা কত মজাদার হতে চলেছে।
পিকনিকে হবে, আমি বলে দিচ্ছি মেনু। ডাল হবে, না না সরি সরি, ডাল হবে, চুরি করা মানে সর্ষে ফুলের বড়া হবে,
আরে ভালো করে এক কারি, ওরে বাবা,
আর বেগুনি হবে, বাঁধাকপি হবে, আর দুটো করে ডিম হবে, আর ভাত হবে, নাচ হবে, গান হবে, সব হবে।
গান হবে। তোমরা যারা যারা খেতে না খেতে না খেতে না যারা নাচতে চাও তারা চলে আসো।
তোমরা আসতে চাও চলে আসবে, চলে আসবে। আর ঠিকানাটা হচ্ছে এই যে আমাদের এই কুইন বৌদির বাড়ির সামনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
তো যাই হোক, সমস্ত কথাগুলো তো আর মানে নিজস্ব ভয়েসে দিতে পারলাম না, তার কারণ এরকম অনেক পুরো ব্লগটাই যেমন যদি দেখাতে যেতাম তাহলে অনেক হাসাহাসি মজা আড্ডা করেছি আমরা। তো যাই হোক, একটুখানি দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমরা কতটা মজা করেছি। সত্যি বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে মজা কিন্তু আমরা করেছি। আর এগুলো কিন্তু দেখো কপি ক্ষেত, তুমি যেদিকেই তাকাবে এখানে কোনো না কোনো কিছু চাষ। একদিকে কলা বাগান, একদিকে কপি বাগান, একদিকে ফুলকপি, পালং শাক, মটরশুঁটি, সর্ষে বাগান, কি নেই। স্যালো মেশিনে জল পড়ছে, এই জলেই কলা পাতাগুলো কেটে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে দেখো চলে এসেছি একদম আমাদের গন্তব্যস্থলে। এখানে কিন্তু টিফিনের আয়োজন, বাজারঘাট যা যা ছিল। আসলে আমাদের পিকনিকটা কেমন চলো একটু ডিটেলসে শেয়ার করি। আমাদের পিকনিকটা হলো মাথাপিছু পঁচিশ টাকা করে, আর সবার বাড়ির থেকে চাল, আলু, কাঠ, তেল, তেল না, ওই আলু, পেঁয়াজ যাবতীয় দিয়ে পঁচিশটা টাকা করে দিয়ে আমরা কিন্তু এই পিকনিকটা করছি সবাই মিলে। সত্যি বলতে বছরে একটা বার কিন্তু আমরা সবাই মিলে এরকম একটু আনন্দ করে থাকি। আমাদের পাড়ায় আমরা যারা আছি আশেপাশে সবাই মিলে কিন্তু এই আনন্দটা করে থাকি। আর আমাদের বাচ্চারাও কিন্তু আমাদের সঙ্গে সামিল হয়। আমরা বড়রা, বাচ্চারা সবাই মিলে কিন্তু একসাথে বনভোজন করি। আর সত্যি এই বছরে একটা বার সবাই মিলে এইভাবে কাটাতে কিন্তু বেশ আনন্দ লাগে। তো তোমরা যারা গ্রামে থাকো বা যারা এরকম দিনগুলি পার করেছো বা এখন পার করছো, তাদের চোখের সামনে কিন্তু অবশ্যই জানি ভেসে উঠছে ছোটোবেলার দিনগুলো। সত্যি আমরাও এরকম যখন বছরে একটা করে বনভোজন করি, ছোটোবেলার দিনগুলোকে একদম ফিরে ফিরে পাই। ওই যে বললাম না, একটা সময় আমরা লজ্জায় মুখ লুকাতাম যে আমরা গ্রামের মানুষ, এখন কিন্তু আমরা গ্রামের মানুষ অনেকটা এগিয়ে, অনেকটা স্মার্ট। কারণ শহরকে পুরো ঘিরে রেখেছে কিন্তু আমাদের এই গ্রাম। বললাম না, শহরের মানুষরা এখন গ্রামের টানে টানে ফিরে আসে বারবার সবুজের ছোঁয়া পেতে। কারণ একটা সময় যখন করোনা হয়েছিল, চারিদিকে করোনা আক্রান্ত, তখন কিন্তু একমাত্র গ্রাম বাংলার মানুষরাই অনেকটা বেঁচে গেছিলো এই সবুজের জন্য। তো যাই হোক, আমাদের পিকনিকে তো ভীষণ পরিমাণে মজা। আর বললাম পঁচিশ টাকার পঁচিশ টাকার পিকনিক আমাদের এটা। আর সত্যি কথা বলতে আমাদের আইটেম কিন্তু অনেক কিছু ছিল, দেখতেই পেলে বাজারঘাট। তো আমাদের এখানে ছিল মুড়ি চানাচুর, টিফিনে ছিল মুড়ি চানাচুর, তারপরে ছিল ডবল ডিমের ঝোল, বাঁধাকপি আর টক ডাল। খাওয়াটা বড় কথা না, কিন্তু আনন্দটাই সব থেকে বড় কথা। চলো দেখবে আমাদের কেমন টিফিনের আয়োজন হচ্ছে।
এই যে আমাদের এখানে পিকনিকের মুড়ি মাখা হচ্ছে, আর এই যে আমাদের জামাই সবাইকে মুড়ি পরিবেশন করছে।
আর এই যে আমাদের টিফিন, এটা পিকনিকের টিফিন।
আর এই যে আমি হাই, হ্যালো,
আর এই যে খাচ্ছে সবাই,
তোমরা কে কে আসবে আমাদের মুড়ি মাখা খেতে? অবশ্যই চলে আসতে পারো।
সবাই চলে আসো। জামাই ভোজন হচ্ছে মুড়ি দিয়ে।
কি করে আবার ভালো করো তো আমার।
মাত্র ছজন মিলে পিকনিকটা আরম্ভ করেছিলাম, কিন্তু আমাদের পিকনিকে এই মুহূর্তে লোক সংখ্যা চল্লিশ জন। আরও অনেকেই সামিল হতে চেয়েছিল, কিন্তু লাস্টে আমরা নিইনি। তার কারণ আমাদের অনেক বাজারঘাট করা হয়ে গেছিলো এবং মানে সবার মাপে করা হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমরা বাধ্য হয়ে আর নিইনি, কিন্তু খারাপ লাগছিলো তারাও যখন রাত্রেবেলা এসে বলছিল। আসলে আমরা দুপুর থেকে আয়োজনটা করেছিলাম, কিন্তু তখন আমরা অতজনকে পাইনি যতজন শেষ পর্যন্ত হয়েছিল। তো যাই হোক, এত মজা করেছি, এত আনন্দ করেছি, মানে কি বলবো। আর রান্নাগুলো প্রত্যেকটা এত সুন্দর হয়েছে। পঁচিশ টাকায় কি হয় বলো আজকালকার যুগে? কিন্তু আমরা যতটা আনন্দ করেছি পঁচিশ লাখ টাকার বিনিময়েও কিন্তু এই আনন্দটা পাবো না। যতই আমরা বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, অনেক পাহাড় সমুদ্র ঘুরি না কেন, এই যে আনন্দটা বনভোজনের, এটা কিন্তু আমরা পঁচিশ লক্ষ কেন পঁচিশ কোটি টাকা খরচা করলেও পাবো না। পঁচিশ টাকায় আমরা যা আনন্দ করেছি। আর বনভোজন হবে, নাচ হবে না, এটা তো কখনো হতে পারে না, তাই না বলো? তো ওদের ওরা নাচ করছিল, ওদের ক্যামেরাটা আমি ধরে দিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু ক্যামেরা করছিলাম, আমার তো আর ক্যামেরা তেমনভাবে কেউ ধরছিল না। তো যাই হোক, সবাই ধরতে চাচ্ছিলো, কিন্তু আনন্দের মুহূর্তে অনেকটা সময় ক্যামেরা অন করতেও ভুলে গেছিলাম। তো প্রচণ্ড পরিমাণে ফাটিয়ে নাচ গান করেছিলাম, দারুণ মজা করেছিলাম। আর এই যে এখন দেখো ডিমগুলো সেদ্ধ করা হচ্ছে, ডিমের ঝোল করা হবে। আসলে পুরো যদি রান্নার রেসিপি বা সব কিছু যদি দেখাতে যাই তাহলে ব্লগটা তো অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু আমি একজন লাইফস্টাইল ব্লগ আর কি শেয়ার করে থাকি, তো আমি জীবনে কি করছি না করছি পুরোটাই আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তোমাদের সাথে শেয়ার করা। রান্নাবান্না দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বনে তো ভাত দিতে হয়, বনভোজনের ভাত তো বনে দিতেই হবে। তো সেই কারণে এই দেখো ভাত ডাল তরকারি নিয়ে আমাদের ছাদ থেকে যেই বাগানটা দেখা যায় ওই বাগানে এখন দেখো দিতে চলে এসেছি বনের খাবার দিয়ে। তারপরে দেখো এখানে সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছে। কি মনে পড়ছে তো ছোটোবেলার দিনগুলো? অবশ্যই জানি তোমাদের মনে পড়ছে। সবাই খাচ্ছে, তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। রাত দশটার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Tata.